এই যে এই একটা আর হচ্ছে এই একটা, এই দুটো স্ট্রবেরি গাছ আমি লাগিয়েছি। আমি জানি না এখন শীত তো প্রায় শেষ, আর ক্যাপসিকাম গাছ যেখানে দুটো ক্যাপসিকাম হয়ে আছে। আর এই লেবু গাছটাতে অনেক অনেক লেবু ধরে আছে। আর ওইটাতে একটা কামরাঙা ঝুলছে। ফ্রেন্ড গুড মর্নিং, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 11টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগছে। তো সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে বাবানকে স্কুলে দিয়ে চলে আসলাম এই বাড়িতে। তো বুঝতেই পারছো আমি রয়েছি ছাদে। তো এখন প্রায়ই তোমরা ছাদটা তোমরা দেখতে পাবে, কারণ হচ্ছে আমি নতুন করে ছাদ বাগান করার চেষ্টা করছি যে কি কি করা যায়। এতদিন মা আর বাবা মিলে তোমার হচ্ছে টুকটাক ফুল টুল লাগিয়েছিল, তো আমি চেষ্টা করছি এখন প্রপার একটা ছাদ বাগান তৈরি করার। তো সেই জন্যই এখন প্রতিদিন বাবানকে স্কুলে দিয়ে সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাবান্না করে বাবানকে স্কুলে দিয়ে চলে আসছি এই বাগানে, মানে ছাদে। তো আজকে অনেকগুলো গাছ আমি আর কি লাগাবো। তো মা কালকে লঙ্কা এনেছে, বেগুন এনেছে, বেগুন 2-3 রকমের এনেছে, আরও বীজ মা এনেছে। সেই বীজগুলো আমি এখনও জলে ভেজাইনি, সেই বীজগুলো জলে ভেজাতে হবে। তো চলো, কালকে দুটো গাছ আমি লাগিয়েছি, সেটা দুটো স্ট্রবেরি গাছ, সেটা হচ্ছে এই যে এই একটা আর হচ্ছে এই একটা, এই দুটো স্ট্রবেরি গাছ আমি লাগিয়েছি। আমি জানি না এখন শীত তো প্রায় শেষ আর কি, তো এখন লাগিয়েছি, কতদূর কী হবে জানি না। মা এনেছিল তাই ভাবলাম যে লাগিয়েই ফেলি, তো সেই জন্য আর কি। তো চলো টুকটাক কাজ আছে, সেই কাজগুলো করে ফেলি বাগানের মধ্যে। তো চলো কাজ শুরু করা যাক।
তো এই দেখো বসে পড়েছি মাটি তৈরি করতে। মাটি তৈরি করে আর কি গাছ লাগাচ্ছি। এখানে বেগুনের চারা আছে, লঙ্কার চারা আছে, বেগুনের 3 রকম আছে। তো আর সব কিছু মিলিয়েই করছি। তো মা এখানে ক্যামেরাটা ধরে রয়েছে। আর আমার এই ছাদ বাগান তৈরি করার ইচ্ছেটা বেশ অনেকদিন থেকেই হচ্ছিল, তোমাদেরকে আমি আগের ব্লগেও বলেছি। আর এই সমস্ত ইচ্ছেটা আমার জেগেছে ইউটিউবের ভিডিও দেখে দেখেই। তো খুব সুন্দর লাগে দেখতে, তাই ভাবলাম যে আমিও করি, দেখি চেষ্টা করি কি করা যায় না করা যায়, তো সেই জন্যই আর কি করা।
হুম,
মেথি যাচ্ছে কেন
নিতে তো যাবে, শুকিয়ে শুকিয়ে গেছে না। এটা প্যাকেটের মধ্যে রাখলে পরে ঠিক থাকতো। প্যাকেটটা তো বাবা প্যাকেট থেকে খুলে রাখছে না, প্যাকেট ধরে রাখতে হয়, এটা ঠিক থাকে।
দেখা যাক বাঁচে নাকি। একটা তো ছাওয়ায় রাখতে হবে, এগুলো এখন বেশি রোদে রাখা যাবে না।
কি হাওয়া দিচ্ছে আজ, মনে হয় ঠান্ডা পড়বে।
তো আমার সমস্ত নতুন চারাগুলো লাগানো হয়ে গেছে সব, দেখো এই যে এখানটায় সব লাইন করে রেখে দিয়েছি। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো এই দেখো এখানে একটা নতুন আমি একটা টমেটোর চারা পুঁতেছি, এটা ছিল আগের থেকে, এটাতে একটা ফলও ধরেছে ওই পাশটায়, এই যে একটা ফল ধরেছে এই যে। তো এটা নতুন করে পুঁতেছি আমি। তো এই যে এগুলো সব লঙ্কা, এগুলো সব লঙ্কা, এগুলো হচ্ছে বলে বোম্বাই লঙ্কা। আর এখানে মোট 3 ধরনের বেগুন গাছ রয়েছে, এই যে এখানে 3 ধরনের মোট বেগুন গাছ রয়েছে। আর এটা তো স্ট্রবেরি চারা, তোমাদের আমি আগেই বলেছি, দুটো স্ট্রবেরির চারা রয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে আমি, এখানে আমি সার করতে দিয়েছি এই জায়গাটায়, সমস্ত সবজিগুলো দিয়ে এখানে সার করতে আমি দিয়েছি। সবজি মাটি ফাটি দিয়ে, সবজি না সরি সবজির খোসা দিয়ে এখানে সার আমি করতে রেখে, সার যাতে হয় সেই জন্য রেখে দিয়েছি। আর এই যে এগুলো সব একটু নোংরা হয়ে আছে, যেহেতু মাটি ঘাটাঘাটি করে সব টবগুলো বসিয়েছিলাম, তো সেই জন্য চলো ছাদটা একটুখানি ঝাড় দিয়ে ফেলি। আর এই দেখো আমার মা, এটা হচ্ছে বিলাতি আমরা মাখা, মানে মাখা বলতে লঙ্কার গুঁড়ো একটু নুন একটু চিনি দিয়ে রেখে গেছে খাওয়ার জন্য। তো খাচ্ছি, খুব ভালো, খুব টেস্ট খেতে। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপরে একটুখানি ছাদটা ঝাড় দিয়ে নেব। ভালো কথা। আমাদের ছাদে উঠলে চারিদিকটা সবুজ আর সবুজ, দেখো এইদিকে সব গাছপালা, এইদিকে সব গাছপালা দেখো। ও আমাদের পেছনে যে ক্ষেত রয়েছে দেখো, ক্ষেত একটা জমি আছে, ফাঁকা জমি, সেটা আগে অনেক আগে চাষবাস হতো, এখন আর সেটা হয় না। আমি যখন ছোটো ছিলাম তখন দেখতাম সেই গরু লাঙল নিয়ে লাঙল মানে টানছে পিছেতে ক্ষেতের মধ্যে, তখন দেখেছি। তো এখন ইদানিং মানে বেশ কয়েক বছর ধরে চাষবাস বন্ধ ছিল, তো হঠাৎ করে এবছর সর্ষে বোনা হয়েছে, দেখতে পাচ্ছ সর্ষে ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগে না দেখতে। এই পুরো ওই মাথা থেকে, পুরো ওই মাথা থেকে একদম এই মাথা অবধি পুরো সর্ষে বোনা হয়েছে। সর্ষে ফুলে বেশ ভালো গন্ধ আসছে। তোমরা যদি খেয়াল করো দেখতে পাচ্ছি না, ওই দিকটাতেও রয়েছে, মানে ওই জমিটা হচ্ছে পুরো ওই দিকটা থেকে এসে একদম এই পাশটা অবধি। তো চলো ঝটপট করে ঝাড়টা দিয়ে নিই, রোদটা বাড়ছে, মানে রোদের তাপ আছে আজকে। তারপরে তোমাদেরকে একটুখানি গাছগুলো দেখিয়ে দেবো, কোথায় কি ফল ধরেছে না ধরেছে সব কিছু দেখিয়ে দেবো।
তো ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে একটুখানি এক ঝলক করে সব গাছগুলোর কীরকম পরিস্থিতি রয়েছে সেটা একটুখানি শেয়ার করে দিই।
এখান থেকে শুরু করি। এখানে আমি কিছু ক্যাপসিকাম গাছের আর কি, মানে ক্যাপসিকামের বীজ পুঁতেছি, জানি না কতদূর কি চারা বেরোবে জানি না। তো এইখানে হচ্ছে একটা পেঁয়াজ গাছ, এটা মা লাগিয়েছিল, আর এখন একটা দেখো একটা পেঁয়াজ কলিও বেরিয়েছে। তো এই গোলাপ গাছটাকে পুরো ফুল টুল শেষ। আর এই হচ্ছে আলু গাছ, আর এই দেখো ডালিয়া ফুটে আছে। এই জবা গাছগুলোতে ফুল এসে পড়ে গেছে, আবার কড়ি রয়েছে। এই একটা ডালিয়া, এই জবাটাকে তো জাস্ট দেখো, এটা এইভাবেই ফোটে, মানে এইভাবেই একদম এরকম হয়ে থাকে আকাশের দিকে, দেখতে পাচ্ছ? আর এই একটা আমার ছোট্ট ড্রাগন গাছ, এটা আমি তোমাদেরকে সেদিনকে দেখিয়েছিলাম। আর এই হচ্ছে একটা ক্যাপসিকাম গাছ, যেখানে দুটো ক্যাপসিকাম হয়ে আছে। এই যে আম গাছগুলো রয়েছে, জানি না আদৌ এবছর মুকুল আসবে কিনা। আর এই দেখো এখানে এটা হচ্ছে গন্ধরাজ লেবু, যেটাতে কিনা ফুল এসেছে। এটা একটা কামরাঙা গাছ, এখানেও আরও আম গাছ রয়েছে। আর এই হচ্ছে শিম গাছ, যেটাতে কিনা অনেক ফুল এসছে। শিম কিন্তু একবার হয়ে গেছে, একবার আমাদের শিম পুরো ভর্তি হয়েছিল, মানে পুরো এখানে গাছও ছিল অনেক, মানে আরও পাতা ছিল, আরও গাছ ছিল, সে যেগুলো এখন বাবা পুরো পরিষ্কার করবে বলেছিল। বাবা বলেছিল এই গাছটাকেও তুলে দেবে, যেহেতু আবার ফুল এসছে ওই জন্য মা গাছটাকে আর তুলতে দেয়নি, বলছে যে ফুল এসছে আবার গাছ তুলবে।
আর এই দেখো এই লিচু গাছটাতে তোমার হচ্ছে মুকুল আসছে। এই সবেদা গাছটাতে তো কিছু হয়ইনি। আর এই লেবু গাছটাতে অনেক অনেক লেবু ধরে আছে। আর ওইটাতে একটা কামরাঙা ঝুলছে। আর এই গাছগুলো তো তোমাদেরকে দেখালামই আগে। আমার এখানকার কাজ পুরো শেষ হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে বাড়িতে আর কি ভাত বসাতে হবে, ভাত রান্না করতে হবে, সেই সব কিছু রেডি করা আছে, তো জাস্ট গিয়ে বসিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। বাড়িতে এসে ভাত বসানো হয়ে গেছে। আর এই দেখো সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম। এই জামা কাপড়গুলো আমি তো সন্ধ্যেবেলায় ভাঁজ করে দিতে ভাবছি যে এখন তো সময় আছে, তাই এখনই ভাঁজটা করে রাখি, আর সন্ধ্যেবেলার জন্য ফেলে রাখবো না। কারণ সন্ধ্যেবেলা বাবানকে পড়াতে পড়াতে এখন কি হচ্ছে আমার মানে ওকে একটু এখন বেশি সময় দিতে হচ্ছে, কারণ হচ্ছে ওকে সব কিছু নতুন করে নতুন পড়া শেখানো হচ্ছে, তো সেই জন্য আর আমি ভাঁজ করতে আসতে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে বা জামা কাপড় মানে আমি অন্যদিকে মন দিতে পারছি না, মেন কথা হচ্ছে এটাই। তো যাই হোক, তো এখন সেগুলো করে রাখি, যেহেতু সব জামা কাপড় শুকিয়েও গেছে। তো চলো সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো জামা কাপড় ভাঁজ করে সব জায়গাটা জায়গায় রাখা হয়ে গেছে। এখন বাজে 2:25, বাবানকে আনতে আছি, বাবান 2:30টার ছুটি। তো চলো যাওয়া যাক। দেখো পড়েই গেল। যাওয়া যাক, বাবানকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, বাবানকে তখন স্কুল থেকে নিয়ে এসে আর তখন তোমাদের সাথে আর কথা হয়নি। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, এখন বাবানকে পড়তে বসাবো। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট পড়াশোনাটা করে নাও। আর আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।
লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।